ভাই আজকে গরু কয় পিস নিয়ে আসছেন?
গরু ভাই দুই পিস নিয়ে এলাম ভাই, একটা করেছি ভাই।
2 পিস। বিক্রি করছেন ভাই? ভাই বাজার কেমন মনে হচ্ছে?
বাজার তো মন্দ,
এই আজকে যে গরুটা বিক্রি করলেন কত হাজার টাকা মনে বিক্রি করলেন?
25-26।
25-26। ওটা কি কষাই গরু,
না পালা গরু।
পালা গরু? কেমন দাম বললো কাস্টমার আজকে?
300 305 দাম বলছে।
300-305 দাম বলে। কেমন খেয়াল ছিল বেচে কিনা? কেমন টার্গেট ছিল বেচে কিনা? বা
টার্গেট তো আছে 40 থেকে আসে।
40। কাস্টমার কেমন আছে হাটে আজকে?
কাস্টমার ভাই একটু কম আজকে।
কাস্টমার একটু কম আছে। দর্শক আমরা শুনছি বড় গরু আজকে কত হাজার টাকা মনে কিনছেন ভাই একটু বলবেন?
বড় কোরবানি ফাইলি গরু, কোরবানি ফাইলি গরু আপনার 30, 32, 33, যে যেরাম পাচ্ছে সে সেরাম কিনছে।
জি, 30, 32, 33 হাজার টাকা মনে গুলো কিনছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ 23শে এপ্রিল 2025 রোজ বুধবার SR TV BD স্বাগতম। SR TV BD অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পশুহাটে। এখানে আসার পর দেখলাম হিউজ পরিমাণ বড় বড় ষাঁড়গুলো আমদানি হচ্ছে। আজকে ওরা সেগুলো দেখাবো এখানে কি কি জাতের ষাঁড়গুলো আমদানি হচ্ছে, সেগুলো কেমন বয়সের, সেগুলো কেমন দাম হলে বিক্রয় করবে সেসব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জান। শান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে গরু কয় পিস নিয়ে আসছেন?
গরু ভাই দুই পিস নিয়ে এলাম ভাই, একটা করেছি ভাই।
2 পিস। বিক্রি করছেন ভাই? ভাই বাজার কেমন মনে হচ্ছে?
বাজার তো মন্দ,
এই আজকে যে গরুটা বিক্রি করলেন কত হাজার টাকা মনে বিক্রি করলেন?
25-26।
25-26। ওটা কি কষাই গরু, পালা গরু?
না পালা গরু।
এটা যে গরুটা দেখছি এটা কি জাতের গরু?
নেপালি।
গির জাতের গরু। এটা দাঁতে কয়টা?
তাতে ভাই দুটো হয়ে
4 দাঁত।
চারটা।
মাংস কেমন আছে শান ভাই?
মাংস ভাই 9 মণ মতো, 9 মণ।
9 মণ মাংস আছে। এটা দাম চাচ্ছেন কত টাকা শান ভাই?
ভাই দাম চাচ্ছে 420,
420 দাম চাচ্ছেন, চাওয়া দাম। কত পর্যন্ত আজকে বাজারে দাম পাইলেন?
35, 40।
35-40। শান ভাই কেমন হইলে আজকে বেচ কেনার টার্গেট ছিল?
ভাই বেচা কেনা 360 হলে বেশি দিতাম।
360। আজকে হাটে বেচা কেনা না হলে তো আপনার কাছ থেকে গরু কথা বলে নিতে পারবে নাকি?
হ্যাঁ কথা বলে নিতে পারবে।
শান ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01792677871।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের গরুগুলো কালেকশন করে নিতে পারবেন।
কালেকশন
আজকে যে গরুটা আপনি বললেন যে 360, তাহলে তো প্রায় 33-34 হাজার টাকা মন পড়ে যাবে।
ভালো গরু, এরপর
আপনি যে প্রথমেই বললেন যে 25-26 গরুগুলা মন বিক্রি হচ্ছে, তাহলে সেগুলো কোন কোয়ালিটির গরুগুলা বিক্রি হচ্ছে?
সেগুলো ভালো গরু।
সেগুলো একটু দেশি, একটু লো কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ দেশি খালের গরু,
দর্শক আমরা শুনছি যে যেগুলো হাই কোয়ালিটি সেগুলো 33 থেকে, জি
কটা
33 থেকে 34 হাজার টাকা মনে এই গরুগুলা কেনা লাগবে। তো দর্শক বন্ধু, পাশে আরো বেশ কিছু গরু আছে, সে গরুগুলো একটু দেখাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গরু কটা নিয়ে আসছেন আজকে বাজারে?
ভাই গরু একটাই গরু নিয়ে এসছি আজ।
একটাই গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা সায়াল, হালকা একটু ক্রসের টান আছে।
ক্রসের টান আছে। দাঁতে কয়টা ভাই?
ভাই দাঁতে 4টা,
4 দাঁত। মাংস কেমন আছে এটাকে?
12 মন ভাই।
12 মণ। কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 380,
380। কত পর্যন্ত দাম পেলেন আজকে বাজারে?
310, 300 এরকম দাম বলছে।
310, 300 দাম বলছে, তাও বিক্রি করেন নাই।
না ভাই
কেমন হলে বেচা কেনা করবেন আপনি?
340 হলে বেচা হবে ভাই।
340। কত হাজার টাকা মানে বিক্রি হচ্ছে তাহলে? আপনি যে দাম চাচ্ছেন 32,000 টাকা হচ্ছে না তার বেশি হচ্ছে?
32। না না, তার বেশি কি করে হয়? 12 মন মাংস হিসাব করো।
32,000 টাকা মনে, তাই তো? আজকে গরু কেমন আমদানি আজকে বাজারে?
গরু আমদানি কম, ক্রেতাও খুব কম।
ক্রেতাও কম, আর বড় গরু ক্রেতা কম নাকি?
বড় গরু ক্রেতা কম, ছোট ছোট খাটো গরু বিক্রি হচ্ছে ভালো দাম।
যেগুলা মাঝারি সাইজের গরু আছে সেই গরুগুলা বেচা কেনা ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনার কাছে তো সবসময় দেখি বেশ কিছু গরু থাকে, আজকে একটা গরু, কারণ
ভাই গরু এই হাটে তো আসা হয় না তেমন, কিন্তু আজ হঠাৎ করে আসলাম, একটু কালেকশন ছিল এই জন্য আরো গরুটা হাতে করে নিয়ে আসলাম।
জি
তো দাম বলছে কম ভাই, ওই জন্য এখনো বেচা হয়নি, বুঝছেন।
ঠিক আছে, জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবে তাই তো ভাই? আপনার ফোন নাম্বারটা একটু বলবেন জাহাঙ্গীর ভাই।
01407 68 75 74।
এই ধরনের যে গরুগুলা নিতে চান আপনার সাথে কথা বলে নিতে পারবে, এর চেয়েও ভালো কোয়ালিটি গরুগুলো আছে।
হ্যাঁ না আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাইজান। দর্শক আমরা পাশে আরো চাচার কাছে একটা গরু দেখছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কত দাম চাচ্ছেন?
এই চাচ্ছি 430,
430 দাম চাচ্ছেন। চাচা এটাকে মাংস কেমন হবে?
8.5 মণ হবে।
8.5 মণ হবে। এটা কেমন দাম বললো কাস্টমার আজকে?
300, 305 দাম বলছে।
300, 305 দাম বলে। কেমন খেয়াল ছিল বেচে কিনা? কেমন টার্গেট ছিল বেচে কিনা? বা
টার্গেট তো আছে 40 থেকে আসে।
40। কাস্টমার কেমন আছে হাটে আজকে?
কাস্টমার ভাই একটু কম আজকে।
কাস্টমার একটু কম আছে। দর্শক আমরা শুনছি যে সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুগুলো আছে আজকের হাটে, সেই ধরনের কালেকশন গুলো আজকের হাটে বা একটু দামাদামি করে কিনতে পারলে অবশ্যই একটু কম বাজেটের মধ্যে গরুগুলো কিনতে পারবেন। হ্যাঁ, যে বাজার এখানে বিভিন্ন ধরনের কাস্টমার থাকার কারণে অনেকটা দামটা বাড়ায় বলে, সেক্ষেত্রে আপনারা হাটে এসে এগুলা 30 থেকে 32 হাজার টাকা মনের মধ্যে এই যে সুন্দর সুন্দর শাহীওয়াল ষাঁড় গরুগুলা কালেকশন করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম চাচ্ছেন?
দাম চাই 2 লাখ 3,80,000।
3,80,000। দাঁতে কয়টা?
দাঁতে দুটো হয়েছে মনে হয়।
দুই দাঁত। তুমি শিওর না? মাংস কেমন আছে এটা গায়ে?
মাংস 10 থেকে 11 মণ হবে।
10 থেকে 11 মণ। এটা কি দেশি না ক্রস?
এটা সাওয়াইল।
শাহীওয়াল। কত পর্যন্ত দাম পাইলেন আজকে হাটে?
এক একজন এক এক রকম দাম বলছে শোনা। কার
হাইস্ট কত পাইলেন আর লো কত পাইলেন একটু বলেন।
ও 250 বলছে, 300 বলছে,
300 বলে না 250 বলে?
250 বলে, 300 বলে, আর 280 বলে, আর 280 বলে,
300 ভেঙে বলে, তাই তো? কেমন খেয়াল ছিল বেচা কেনা?
320-30 হলে দেখা যাবে
320-30 এর মধ্যে আরো কম বেশি করে বেচা কেনা করবেন।
ওরকমের টার্গেট।
দর্শক, আমরা শুনছি যে 3 লক্ষ 20 থেকে 30 হাজার টাকার কথা বলছি, তার মধ্যে এর মধ্যে কিছু কথা বলে গরুগুলা বেচা কেনা করবেন। তো দর্শক বন্ধু, আমরা আরো বেশ কিছু গরুগুলা দেখছি। পাশে কুতুব ভাই মনে হয় গরুটা দামাদামি করছে। ভাই, আপনি কি নিচ্ছেন নাকি? ভাই আজকে বাজার কেমন ভাই?
বাজার আজকে ভাই খুব ভালো নাই,
খুব ভালো না? বড় গরু কেমন জুটছিল আজকে?
বড় গরু বেশি হাটে, ছোট গরু কম।
ছোট গরু কম। বড় গরু আজকে কত হাজার টাকা মনে কিনছেন ভাই একটু বলবেন?
বড় কুরবানি ফাইলি গরু, কুরবানি ফাইলি গরু আপনার 30, 32, 33, যে যেরাম পাচ্ছে সে সেরাম কিনছে।
জি, 30, 32, 33 হাজার টাকা মনে গুলো কিনছে। আচ্ছা, আপনি যে গরুটা দেখছেন এটা কত হাজার টাকা মন ধরে দামাদামি করছেন একটু বলবেন?
এটি রাহি গরু তো, সুন্দর গরু।
জি,
এই গরুগুলো 35,000 টাকা মন বিক্রি আছে।
35,000 টাকা মন বিক্রি হচ্ছে।
আর কষাই গরু ইচ্ছা একটু কমা গরু আরো কম দামে বিক্রি আছে।
কষাই যেগুলো একদম কষাই আছে ওইগুলো কত হাজার টাকা মনে বিক্রি হচ্ছে যেগুলো কুমা কষাই?
কষাই ওই 27-28 হাজার টাকা মন।
জি, 27 থেকে 28 হাজার টাকা মনে।
কোরবানি ফাইল গরু 30, 32, 35।
জি ভাই, আপনার খামারে এখন বর্তমানে কয়টা গরু আছে এখন?
আমার এখন গরু আছে 50টা মতো।
50টা মতন। আপনার কাছে তো যোগাযোগ করে গরুগুলো কালেকশন করে নিতে পারে।
যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবে।
ভাই আপনার নাম্বারটা একটু বলবেন।
আমার নাম্বার
জি,
01716398388।
ঠিকানাটা একটু বলেন। আসসালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন ভাইয়া?
তোর দাম চাইছি 250,
250 দাম চাচ্ছেন। দাঁত কটা?
দাঁতে না এখনো
দাঁত হয়নি।
না,
কত পর্যন্ত দাম পাইলেন?
210 পর্যন্ত পাইছি।
কেমন খেয়াল ছিল?
হ্যাঁ,
কেমন খেয়াল ছিল?
খেয়াল ছিল 25-30।
25 থেকে 30। দর্শক, আমরা শুনছি যে 2 লক্ষ 25 থেকে 30। হয়তো বা কুতুব ভাই এখানে এর মধ্যে কথাবার্তা বলছে, বেশ কিছু হয়তো বা কম বেশি করে গরুগুলা কালেকশন করছে। যারা খামারি, প্রান্তিক খামারি থেকে বড় বড় খামারি যারা গরুগুলা কিনছে বা এই ধরনের হাটে এসে কথা বলে গরুগুলা কালেকশন করে নিতে পারবে। তো দর্শক বন্ধু, এই হাট প্রতি সপ্তাহে একদিন বসে রোজ বুধবার সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত চলমান থাকে। আর এই হাটের হাসিল 600 থেকে ঈদের সময় বলে 100 টাকা বাড়াই 700 টাকা হাসিল করছে, প্রতি গরু পিস 700 টাকা। আর এখানে আপনারা আসলে এখানে পাশাপাশি ব্যাংকিং সুবিধা পাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালোই রেখেছে।
ভাই গরু কয় পিস নিয়ে আসছেন আজকে হাটে?
দুইটো,
দুইটা নিয়ে আসছেন, একটাও কি বেচা কেনা করছেন
একটা বেঁচে তার একটা রয়েছে এখন।
আজকে? যখন একটা বেচছেন কেমন বাজার মনে করছেন একটু বলতেন ভাই।
আজকের বাজার একটু নরম, বেচা কিনা কম চলো।
নরম। এগুলো তো একটু পিওর দেশি যেটা আপনি নিয়ে আসছেন, এটা তো পিওর দেশি। এগুলা কত হাজার টাকা মনে বেচা কেনা করলেন?
30,000 টাকা মন ধরে
30,000 টাকা মন ধরে বেচা কেনা করলেন। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটি দাম যাচ্ছে 200,
200 দাম চাচ্ছেন, 100 দাম 200।
চা দাম 200,
দাঁতে কয়টা?
দাঁতে দুটো হয়ে যায়।
দাঁতে দুই দাঁত। কাস্টমার কেমন দাম বলে?
ওই 70 ভাঙে,
70 ভেঙে দাম বলে, তাই তো? কেমন খেয়াল ছিল বেচা কিনা?
80-85 হবে হয়তো। আর আমার।
80-85। দর্শক আমরা শুনছি 80 থেকে 85 হাজার টাকা ভাই খেয়াল করছে, একদম পিওর দেশি এই সাগরগুলা আছে। তো দর্শক বন্ধু, আমরা পাশে আরো বেশ কিছু গরুগুলো আছে, সে গরুগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গরু কটা নিয়ে আসছেন?
ভাই গরু 6টা আনছিলাম, 2টা বিক্রি করছে, আর এই 4টা
চারটা আছে। চারটা কোন জায়গার গরু ভাই?
কুষ্টিয়ার গরু।
কুষ্টিয়ার গরু। আমরা প্রথমে একটা বড় গরু দেখছি, এটা কি জাতের একটু বলবেন?
এটা শাহীওয়াল ভাই,
এটা শাহীওয়াল জাতের ষাঁড় গরু। এটা দাঁতে কয়টা ভাইজান?
দাঁতে 4টা আছে,
চার দাঁত। এটাকে মাংস কেমন আছে?
মাংস 12 মণ।
12 মাস। বেশ নাভি কম্বল সব দিক থেকে একটু ঝোলানো আছে দেখছি, সুঠামদের গরু বলতে গেলে চলে। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এর দাম চাচ্ছি ভাই, চাওয়া দাম অনেক, 4,20,000 হলে বিক্রি হবে।
4,20,000 টাকা হলে বেচা কেনা করবেন। আজকে হাটে কত পর্যন্ত দাম পেয়েছেন একটু বলবেন?
ওই মানে আশেপাশেই,
আশেপাশে বলতে কি চার ভেঙে বা না চারের উপরেই?
না তার একটু উপর,
চার একটু উপরে দাম পেয়েছেন, এর মধ্যে বেচা কেনা করবেন।
বেশি দাম নাই। আর তিনটে লটে নিলে একই দাম।
তাহলে ভাই লটে নিলে একটু দাম কম আছে।
হ্যাঁ একটু কম বেশি আছে।
ঠিক আছে, আমরা পাশে যে গরুটা আছে একটু দেখি। ভাই পাশে আর একটা তো লাল টকটকে কালারের গরু দেখছি, এটা কি জাতের একটু বলবেন?
এইটাও সাইওয়াল ভাই, জি, এইটারও 4 দাঁত,
এটাও জাতে মানে শাহীওয়াল। এটার দাঁতে কয়টা? এটার দাঁতে মানে চার দাঁত। এটাকে মাংস কেমন আছে?
মাংস 9 মণ হবে।
9 মণ মাংস আছে।
এটা দাম চাচ্ছেন কত টাকা ভাইজান?
এটা দাম চাচ্ছে ভাই 350।
350 দাম চাচ্ছেন।
জি,
কত পর্যন্ত দাম পাইছেন?
ওই 300 পর্যন্ত পাই।
300 পর্যন্ত দাম পাইছেন। এর মধ্যে কম বেশি করে দাম পাইছে।
জি, কম।
হাটে বিভিন্ন ধরনের কাস্টমার আছে, এই জন্য লিগাল দামটা বলতে পারছে না। ঠিক আছে, পাশে আরেকটা গরু দেখছি, এটা কি জাতের একটু বলবেন?
এইটা শাহীওয়াল ভাই।
এটাও জাতে মানে শাহীওয়াল, এটাও দাঁতে মানে চার দাঁত।
জি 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 জি, এটারও চার দাম।
তো এটা বেশ সুটাম দেহের গরুগুলা, তিনটা গরু আছে, অনেক সুন্দর সুন্দর কালার, একটা লাল টকটকে কালারের ষাঁড় গরু। এটা কত দাম চাইলেন?
এইটা আর ওই যে ওইটা একই দাম, মানে 350।
350। পাশাপাশি এই দুটা 350 করে দাম চাচ্ছেন। কেমন হইলে একবারে তিনটা হইলে বেচা কেনা করবেন পার পিস?
তিনটে তিনটে চাওয়া দাম অনেক আছে, 10.5 লাখ হলে বিক্রি হবে তিনটে যদি কেউ লটে নেয়।
তিনটা 10.5 লাখ। দর্শক আমরা শুনছি যে তিনটা গরু মাশাআল্লাহ 10.5 লাখ টাকা হইলে বেচা কেনা করবে। তারপরও ভাইয়ের সাথে এখান থেকে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলে দাম দর করে নিতে পারবে। ভাই পাশে আরেকটা গরু আছে, এটা একটু বলবেন।
এইটা হচ্ছে বাইশটা করে ভাই।
একটা বাচ্চা গরু, এটা মানের একটা বাচ্চা গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল খুব ভালো।
এটা বয়স কতদিন ভাই?
এটা বয়স ওই 16 মাস।
16 মাস মতন বয়স। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম আছে 4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা দাম চাচ্ছেন। ভাই আপনি যে বড় একটা গরুর যে দাম চালেন বা পাশাপাশি যে ছোট একটা বাচ্চা সে দাম চাচ্ছেন, এই চাওয়ার কারণটা কি একটু বলবেন?
এইটা ভাই হচ্ছে যে উন্নত জাতের গরু, এর জাত, যে এর জাত মান সম্পূর্ণ আলাদা।
এটা জি, এটা জাতমান শুধু আলাদা আপনি যেটা বলছেন।
জি জি,
এটা যে দর্শক বন্ধুরা আপনারা যে বললেন উন্নত মানের একটা জাত, এটা কিভাবে চেনবে দর্শকরা একটু বলবেন?
এই গরু 100 গরুর ভিতরে থাকলেও এটা বুঝতে পারবে যে এটা হচ্ছে যে উন্নত জাতের গরু, মানে সুন্দর সমস্ত দিক দিয়ে, মনে করেন যে স্কোয়ার।
জি, পায়ের থেকে শুরু করে একেবারে সবকিছু স্কোয়ারে আছে।
জি জি জি, স্কোয়ার।
তো দর্শক বন্ধু, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা হাটে ঘুরতে ঘুরতে বেশ কিছু